আসসালামু আলাইকুম, আমি সাবিহা ইসলাম, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি আজকে একটি শহরের মডেল তৈরি করেছি, যেখানে যানজট, জলাবদ্ধতা, বিদ্যুতের সমস্যা ইত্যাদি থেকে রক্ষার জন্য বিভিন্ন জিনিস রয়েছে। এখানে যানজট থেকে রক্ষার জন্য রয়েছে ট্রাফিক বাতি, যেখানে লাল, হলুদ এবং সবুজ বাতি থাকে। এখানে আমি এটি জ্বালিয়ে দেখাচ্ছি। যখন এই লাল বাতিটি জ্বলবে তখন গাড়ি এই রাস্তাগুলোতে যে গাড়িগুলো চলবে সেগুলো থেমে যাবে। যখন এই হলুদ বাতিটি জ্বলবে তখন এই রাস্তার গাড়িগুলো স্টার্ট নেবে এবং যখন এই সবুজ বাতিটি জ্বলবে তখন গাড়িগুলো চলে যাবে। এছাড়া যানজট কমানোর জন্য আমার শহরে রয়েছে একটি ফুটওভার ব্রিজ এবং জেব্রা ক্রসিং। এছাড়াও রয়েছে একটি প্রত্যেকটি রাস্তার পাশে ফুটপাথ। আমার শহরে জলাবদ্ধতার জন্য প্রত্যেকটি রাস্তার নিচ দিয়ে রয়েছে ড্রেন এবং পর্যাপ্ত ম্যানহোল। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বিদ্যুতের সমস্যা। আমার এই প্রজেক্টে বিদ্যুতের সমস্যা থেকে রক্ষার জন্য বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, যেমন আমাদের আমার এই প্রজেক্টের যে বিদ্যুতের লাইনগুলো সেগুলো মাটির নিচ দিয়ে রাখা হয়েছে, যার ফলে কোনো প্রাকৃতিক দুর্যোগের ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হবে না। আর যদি কোনো কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েও যায় তাহলে এই সৌর প্যানেল অর্থাৎ সোলার প্যানেলের মাধ্যমে সৌরশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে, তাহলে আমার এই শহর কখনোই অন্ধকার হবে না। এছাড়াও অতিরিক্ত বিদ্যুতের জন্য আমার শহরে রয়েছে একটি উইন্ডমিল, যেটি বায়ু প্রবাহকে কাজে লাগিয়ে এটি টারবাইনের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করে। আমার শহরে আমি বিভিন্ন জোনে ভাগ করেছি। একটি জোনে আমি বিশ্ববিদ্যালয়, বিদ্যালয়, কলেজ ইত্যাদি রেখেছি। একটি জোনে রয়েছে পার্ক, খেলার মাঠ এবং একটি জোনে আবাসিক এলাকা, যেখানে প্রত্যেকটি বিল্ডিং এর মাঝে কিছু ফাঁক রয়েছে, যার ফলে পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারবে। এবং আমি আমার শহর থেকে কলকারখানাগুলো বাইরে রেখেছি। আমার শহরে প্রত্যেকটি রাস্তায় যে ল্যাম্পপোস্টগুলো আছে সেগুলো সৌরবাতি দিয়ে তৈরি, যার ফলে কখনোই রাস্তা অন্ধকার হবে না। আমার শহরে প্রকৃতি হিসেবে রয়েছে বিভিন্ন ধরনের গাছ। এজন্য আমার শহরটিকে আমি পরিকল্পনা করে বানিয়েছি বলে এটির নাম আমি দিয়েছি পরিকল্পিত শহর। ধন্যবাদ।